ছয়টি জেলাতে বিডিএস রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। তবে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে যে ডিজিটাল যে মাইন বা ডিজিটাল যে স্টেশন, এই ডিজিটাল স্টেশন নির্মাণের কাজ কিন্তু চলমান রয়েছে। এবং এই ছয়টি জেলার পাশাপাশি বর্তমানে আরও যে পাঁচটি জেলা আছে, এই পাঁচটি জেলার বত্রিশটি উপজেলাতে বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এক্ষেত্রে বর্তমান ভূমি মন্ত্রী উনি সরাসরি একটি প্রকল্পের সাথে কথা বলেছেন এবং এই বিষয়ে উনি ফাইনাল করে ফেলেছেন। এই প্রকল্পের মাধ্যমে অনতিবিলম্বে এই পাঁচটি জেলাতে বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তাহলে ভিউয়ার্স, মাননীয় প্রধান মাননীয় ভূমিমন্ত্রী উনি গত পরশুদিন আরো একটি সম্মেলনে উনি সরাসরি বলেছেন যে ভূমি মালিকদের উদ্দেশ্যে এই পাঁচটি ডকুমেন্টস অবশ্যই আপনারা সংগ্রহে রেখে দেবেন, কেননা যখন আপনার এলাকায় রেকর্ড পরিচালিত হবে তখন কিন্তু আপনাকে এই পাঁচটি ডকুমেন্ট সেখানে শো করতে হবে বা আপনাকে দেখাতে হবে। এবং এই পাঁচটি ডকুমেন্ট যদি আপনি সঠিকভাবে দেখাতে না পারেন তাহলে কোনোভাবেই বিডিএস রেকর্ডে আপনি আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাহলে ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে সরাসরি আমি এখন মূল আলোচনাতে চলে যাচ্ছি যে কোন সেই পাঁচটি ডকুমেন্ট, যে পাঁচটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। নাম্বারে যে বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে সেটি হচ্ছে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিক হয়ে থাকেন অথবা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, যেভাবে আপনি জমির মালিকানা পান না কেন, আপনার জমির ভিতরে যদি সরকারের কোনো অর্পিত সম্পত্তি বা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত জমি থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে যত দ্রুত সম্ভব আপনার ব্যক্তি মালিকানাধীন যে জমিটি আছে, ব্যক্তি মালিকানাধীন বা আপনার মালিকানাধীন যে জমিটা, সেই জমিটা আলাদা করে নিতে হবে, অর্থাৎ নামজারি করে নিতে হবে এবং যে অর্পিত সম্পত্তি আছে সেটা আলাদাভাবে চিহ্নিত করে দিতে হবে। এবং সরকারের থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তি চাইলেই উনি যদি ওনার যে জমিটুকু আছে বা ওনার ব্যক্তি মালিকানা যে জমিটুকু আছে সেটা এক দাগের জমি হতে পারে, অর্থাৎ এক দাগের ভিতরে ব্যক্তি মালিকানা জমিও আছে, আবার খাস জমিও আছে, আবার এক জমার অন্তর্ভুক্ত যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে উনি ওনার জমিটুকু আলাদা করে নিয়ে নামজারি করে নিতে পারবে এবং উনি আলাদাভাবে ওনার জমির খাজনা প্রদান করতে পারবে এবং খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেক ওনার কাছে উনি সংগ্রহ করে রাখতে পারবেন। তাহলে আপনি যেভাবেই জমির মালিক হন না কেন, আপনি উত্তরাধিকার সূত্রে মালিক হতে পারেন বা ক্রয় সূত্রে জমির মালিক হতে পারেন, এছাড়া কোর্ট থেকে মামলার ডিক্রি পাওয়ার মাধ্যমে আপনি জমির মালিকানা পেতে পারেন। যেভাবে আপনি জমির মালিকানা পান না কেন, আপনার এই খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেকটি যেটা শুধুমাত্র আপনার জমির প্রমাণ হিসেবে কাজ করবে, সেই প্রমাণটুকু আপনার কাছে রেখে দিতে হবে। এমন হতে পারে যে আপনার জমি তিরিশ শতাংশ কিন্তু তার ভিতরে পাঁচ শতাংশ খাস জমি আছে বা অর্পিত সম্পত্তি আছে, তাহলে এটা আপনার জন্য অত্যন্ত সুযোগ হয়েছে বা সরকারের পক্ষ থেকে সুযোগ প্রদান করা হয়েছে। আপনি চাইলে পাঁচ শতাংশ বাদ রেখে পঁচিশ শতাংশের খাজনা আলাদাভাবে প্রদান করতে পারবেন। কিন্তু আপনি যদি তিরিশ শতাংশের খাজনা প্রদান করতে যান সেক্ষেত্রে ওই যে পাঁচ শতাংশ অর্পিত সম্পত্তি আছে ওটার খাজনা আপনি প্রদান করতে পারবেন না। কারণ সরকারের পক্ষ থেকে ভূমি মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যে ভূমি অফিসগুলো আছে, এই ভূমি অফিসগুলো প্রত্যেকটা দায়িত্বশীল কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে খাস জমিগুলো আলাদাভাবে চিহ্নিত করে রাখতে হবে এবং ব্যক্তি মালিকানাধীন জমিগুলো আলাদাভাবে চিহ্নিত করে রাখতে হবে।
দ্বিতীয় পর্যায়ে যে নির্দেশনা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে, যদি ক্রয় সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা পেয়ে থাকে সেক্ষেত্রে ওনাকে অবশ্যই একটি সঠিক দলিল সেখানে শো করতে হবে। অর্থাৎ যখন জরিপ কর্মকর্তাগণ তার এলাকায় উপস্থিত থাকবে এবং জমির মালিকানা যাচাই করতে চাইবে, সে সময় সেই ব্যক্তিকে যদি ক্রয় সূত্রে ওই ব্যক্তি জমির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই একটি সঠিক দলিল ওনাকে কিন্তু সেখানে দেখাতে হবে। এমনকি উনি চাইলেই সেই দলিলের কোনো ভুল তথ্য আছে বা দলিলটি সঠিকভাবে সন্নিবেশিত হয়নি বা দলিলটি রেজিস্ট্রেশন হয়নি এমন কোনো দলিল উনি যদি প্রদর্শন করে তাহলে উনি কিন্তু ওই দলিল অনুযায়ী ওনার নামে ওই ওনার নামে এই বিডিএস রেকর্ড কিন্তু রেকর্ডভুক্ত বিডিএস রেকর্ডে নাম উঠাতে পারবেন না। এজন্য আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন আর যদি এটা ভেবে থাকেন যে যখন এলাকায় রেকর্ড আসবে সেই সময় আমি যার কাছ থেকে জমি ক্রয় করেছি সেই ব্যক্তির উপস্থিত করার মাধ্যমে নিজের নামে রেকর্ড করে নেব, এইভাবে আপনি রেকর্ড করে নিতে পারবেন। কিন্তু দলিল যদি থাকে সেক্ষেত্রে আপনি যার থেকে জমি ক্রয় করেছেন সে উপস্থিত না থাকলেও আপনি নিজের ইচ্ছা অনুযায়ী দলিলটা দেখানোর মাধ্যমে ওই জমি আপনি রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। এমনকি আপনি শুধুমাত্র যদি জমি নিজের নামে রেকর্ড করে নেন তাহলে এমনও হতে পারে যে পরবর্তীতে যে কোনো সময় আপনার ওই জমি হাত হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লিগ্যাল দলিল আপনার কাছে আপনি সংগ্রহ করে রেখে দেন। তৃতীয় পর্যায়ে আপনার যদি দলিল থাকে তাহলে অবশ্যই দলিলের নামজারি করে নিতে হবে বা খারিজ বা মিউটেশন করে নিতে হবে। কেননা আপনি যতক্ষণ পর্যন্ত দলিলটি নামজারি, খারিজ বা মিউটেশন না করছেন ততক্ষণ পর্যন্ত সরকারের যে রেকর্ড বই আছে সেই সরকারের রেকর্ড বইতে আপনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে না। কেননা নামজারি করার মাধ্যমে মূলত জমির পুরাতন মালিকের নাম পরিবর্তন করে সরকারি যে রেকর্ড বই আছে সেই সরকারি রেকর্ড বই আর নতুন মালিকের নাম হিসেবে আপনার নামটি সেখানে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। এজন্য আপনি যদি সঠিকভাবে জমির মালিকানা পুরোপুরি লাভ করতে চান এবং নিশ্চিন্তভাবে যদি যখন আপনার রেকর্ড আপনার এলাকায় পরিচালিত হবে তখন যদি রেকর্ডে আপনার নাম ওঠাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার দলিলের পাশাপাশি আপনি একটা নামজারি কাগজ বা মিউটেশন বা প্রস্তাবিত যে খতিয়ান বলা হয় এই প্রস্তাবিত খতিয়ানটি আপনার কাছে রেডি করে রেখে দিবেন। চতুর্থ পর্যায়ে আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদ প্রস্তুত করে রাখতে হবে। আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদের মহামান্য চেয়ারম্যান আছে ওনার কাছ থেকে, এবং আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌরসভার মহামান্য মেয়র যিনি আছেন ওনার কাছ থেকে এই ওয়ারিশান সনদ আপনি সংগ্রহ করতে পারবেন। আর ওয়ারিশান সনদটি যখন আপনি সংগ্রহ করবেন বা প্রস্তুত করবেন তখন ওয়ারিশ হিসেবে আপনারা যারা আছেন তাদের প্রত্যেকের নাম সেখানে সঠিকভাবে সন্নিবেশিত করবেন। কেননা এই বিষয়টি আপনি কিন্তু কোনোভাবে আপনার মাথায় নিয়ে আসবেন না, কারণ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে আর এই আইনটি পাশ হয়ে যাওয়ার কারণে এখন থেকে কোনো ওয়ারিশ চাইলেই অন্য ওয়ারিশকে বঞ্চিত করার আর সুযোগ নেই। এমনকি পূর্বেও যদি বঞ্চিত করে থাকে সেক্ষেত্রে এখন যাদেরকে বঞ্চিত করা হয়েছিল তাদের ওয়ারিশ হিসেবে যারা এখন আছে তারা যদি মনে করে যে আমার মাকে ফাঁকি দেওয়া হয়েছিল বা আমার পিতাকে ফাঁকি দেওয়া হয়েছিল, তাহলে তারা যদি কোর্টে মামলা প্রদান করে বা নতুন ভূমি অপরাধ আইনের আওতায় যদি অভিযোগ প্রদান করে সেক্ষেত্রে এই ওয়ারিশান সম্পত্তি এখন আপনি নিজে ধরে রাখতে পারবেন না বা যে ব্যক্তি ফাঁকি দিয়েছিল সে ব্যক্তি ধরে রাখতে পারবে না। শুধু তাই নয়, এখন ওই ব্যক্তিকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এমনকি সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের শাস্তি শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে।
এজন্য আপনি কোনোভাবে ছলচাতুরীর আশ্রয় না নিয়ে সঠিকভাবে যে কয়জন ব্যক্তি আপনারা ওয়ারিশ হিসেবে জমির মালিকানা লাভ করবেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের নাম সঠিকভাবে এই ওয়ারিশান সনদে আপনারা উঠাবেন এবং সঠিক একটি ওয়ারিশান সনদ সেখানে প্রস্তুত করে নেবেন। আর ওয়ারিশান সনদটি যখন প্রস্তুত করবেন তখন অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের নামের সাথে মিল রেখে কোনো একটি অক্ষর বা আকার, একার বা ওকার যেন ভুল না হয় এই বিষয়টি কিন্তু খেয়াল রেখে ওয়ারিশান সনদটি তৈরি করবেন। পঞ্চম পর্যায়ে আপনাকে যে কাজটি করতে হবে বা যে ডকুমেন্টস রেডি করে রাখতে হবে সেটি হচ্ছে আপনি যে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি পরিচালিত হয়েছিল সর্বশেষ সেই রেকর্ডীয় খতিয়ানটি আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। এক্ষেত্রে আপনার এলাকায় যদি সিটি জরিপ হয়ে থাকে তাহলে সিটি জরিপের যে খতিয়ান আছে সেটা আপনার কাছে সংগ্রহ করে রাখতে হবে। আর যদি বিএস বা আরএস বা বিআরএস আমরা যেটাই বলি, এক কথায় আপনার এলাকায় যে রেকর্ডটি সর্বশেষ পরিচালিত হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার কাছে সংগ্রহ করে রেখে দিতে হবে। চেষ্টা করতে হবে যে কোনোভাবে এই পাঁচটা ডকুমেন্টসের একটি ডকুমেন্টসে যেন আপনার কাছে ঘাটতি না থাকে বা ল্যাক না থাকে। যদি এই পাঁচটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস আপনার কাছে ঘাটতি থাকে বা এই পাঁচটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে যখন বিডিএস রেকর্ড কর্মকর্তাগণ আপনার কাছে যাবে সে সময় আপনি মালিকানার প্রমাণপত্র হিসেবে বা আপনি যে জমিটির সঠিক মালিক সেটা প্রমাণ করতে পারবেন না। যে কারণে এমনও হতে পারে যে দায়িত্বশীল কর্মকর্তারা যিনারা থাকবেন ওনারা আপনার নামে রেকর্ডভুক্ত না করে দিয়ে ওই জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিতে পারে। এই কারণে অথবা পূর্বে যার থেকে আপনি জমি নিয়েছিলেন বা পূর্বে যার নামে রেকর্ড আছে তার নামে জমিটা আবার রেকর্ড হয়ে যেতে পারে। এজন্য যেহেতু আপনি জমির প্রকৃত মালিক এবং কষ্ট করে জমিটির মালিকানা লাভ করেছেন, এমত অবস্থায় রেকর্ডের সময় যেন কোনোভাবে আপনার নাম বাদ না পড়ে, যে কারণে আপনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করেন না কেন এই পাঁচটি ডকুমেন্টস অনতিবিলম্বে আপনি রেডি করে রেখে দেন। এবং আপনি যদি রেকর্ডের সময় উপস্থিত না থাকতে পারেন তাহলে অবশ্যই আপনার একজন বিশ্বস্ত প্রতিনিধি বা এজেন্টের মাধ্যমে এই কাগজগুলো সেখানে শো করবেন বা বিডিএস রেকর্ডের সময় দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে প্রদর্শন করার মাধ্যমে নিজের নামে জমিটি রেকর্ড করে নেবেন।